SMIFS Limited এবং Mackertich One আমরা উদযাপন করছি বিশ্ব বিনিয়োগকারী সপ্তাহ 2025। আমরা বিশ্বাস করি, সম্পদ সৃষ্টি শুরু হয় সঠিক আর্থিক পরিকল্পনার মাধ্যমে। আজকের ছোট কিন্তু শৃঙ্খলাবদ্ধ পদক্ষেপগুলো গড়ে তুলতে পারে আগামী দিনের নিরাপদ ও আত্মবিশ্বাসী ভবিষ্যৎ। চলুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ নিয়ম, যা বদলে দিতে পারে আপনার বিনিয়োগের ধরন ও আর্থিক ভবিষ্যতের পরিকল্পনা। বিনিয়োগের আগে সব তথ্য ভালোভাবে যাচাই করুন। আজকের দ্রুতগতির দুনিয়ায় সঠিক যাচাই আপনাকে প্রতারণা ও ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে। শুধু অতীতের পারফরম্যান্সের উপর নির্ভর করবেন না। বাজার পরিবর্তনশীল, তাই স্বল্পমেয়াদী লাভের পেছনে না ছুটে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে বিনিয়োগ করুন। বিভিন্ন খাতে বিনিয়োগ করুন। এটি ঝুঁকি কমায়, বিনিয়োগকে সুরক্ষিত রাখে এবং বাজারের ওঠানামার মধ্যেও আর্থিক স্থিতিশীলতা বজায় রাখে। বাজারের সময় ধরার চেষ্টা করবেন না। নিয়মিত ও ধৈর্যশীলভাবে বিনিয়োগ চালিয়ে গেলে তা অনেক ভালো ফল দিতে পারে ভবিষ্যতে। লক্ষ্যভিত্তিক বিনিয়োগ করুন। আপনার আর্থিক লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে বিনিয়োগ হবে আরও সুশৃঙ্খল ও ফলপ্রসূ। পর্যাপ্ত স্বাস্থ্য ও জীবন বীমা রাখুন। নিজেকে ও প্রিয়জনদের সুরক্ষিত রাখা আর্থিক পরিকল্পনার প্রথম ধাপ। SMIFS Limited এবং Mackertich One আমরা আপনাকে আহ্বান জানাই এই নিয়মগুলো মেনে আপনার আর্থিক ভবিষ্যৎকে নিজের হাতে গড়ে তুলতে। ধন্যবাদ।
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.